বন্ধু, তুমি যত কিছুই করো না কেন, এই পৃথিবী কারোর জন্যই থেমে থাকে না। তুমি পড়ে গেলে তো তুমি হেরে গেলে, এই পৃথিবী তোমায় পিষে চলে যাবে, কেউ এসে তোমার কান ধরে তুলবে না। তাহলে বলো, তুমি কি চাও? এই পৃথিবীতে হারিয়ে যেতে, নাকি চাও মাথা উঁচু করে দাঁড়িয়ে বলতে, হ্যাঁ আমি লড়েছি, হ্যাঁ আমি জিতেছি? আজ যদি তুমি নিজের অলসতাকে না ধ্বংস করো, তাহলে আগামীকাল তুমি তোমার শত্রুদের হাসির খোরাক হবে। তোমার কষ্ট, তোমার ঘাম সব মাটিতে মিশে যাবে। তাই এখনই তুমি ঠিক করো, তুমি কি দর্শক হয়ে সারাটা জীবন বেঁচে থাকবে, নাকি একজন যোদ্ধা হয়ে সবাইকে দেখিয়ে দেবে? হতে পারে তুমি আজ গরিব, হয়তো তুমি আজ ব্যর্থ, কিন্তু তোমার ভেতরে এক আগুন আছে। তাই যদি তুমি একবার সেই আগুনকে জ্বালিয়ে দাও, তাহলে পাহাড়ও তোমার কাছে মাথা নত করবে। স্বপ্ন কখনোই ছোট দেখো না। যদি এই জীবনে কিছু করতে হয়, তাহলে বড় কিছুই করো। তোমার বন্ধুদের মধ্যে হয়তো কেউ ডাক্তার হচ্ছে, তো আবার কেউ ইঞ্জিনিয়ার, আবার কেউ বিজনেসম্যান হচ্ছে। তবে তুমি তাদের থেকেও বড় হতে পারো, কিন্তু তার জন্য একটা শর্ত আছে। শর্ত হলো তোমাকে প্রতিদিন নিজের সর্বস্ব দিতে হবে। Because consistency is the key of success. তুমি যদি প্রতিদিন তোমার সীমা ভেঙে ফেলার মতন পরিশ্রম করো, তাহলে একদিন ফল আসবেই। এটা শুধু পড়াশোনা বা কেরিয়ারের জন্য নয়, এটা তোমার পুরো জীবনের জন্য একটা শিক্ষা। জীবন সবসময় তোমাকে মারবে, কখনো ব্যর্থতা দিয়ে, কখনো কষ্ট দিয়ে, কিন্তু তবুও তোমাকে বারবার উঠতে হবে। সাকসেস মানে কখনো পড়া নয়, তুমি যতবারই পড়ো না কেন ততবারই আবার ডবল শক্তিতে উঠে দাঁড়াতে হবে। তোমার আজকের ঘাম তোমার আগামীকালের অস্ত্র, তোমার আজকের রাত জেগে পড়া তোমার আগামীকালে ভালো রেজাল্টের অপশান, তোমার আজকের অসহ্য কষ্ট তোমার আগামীকালের বাবা মায়ের গর্ব। কিন্তু আসল কথা হলো, তুমি কি লড়তে প্রস্তুত? তুমি কি তোমার ভেতরে থাকা অলসতা নামক বস্তুটিকে হত্যা করতে প্রস্তুত? তুমি কি তোমার বাবা মায়ের চোখের অশ্রু মুছতে প্রস্তুত? যদি তোমার উত্তর হ্যাঁ হয়, তবে মনে রেখো, তোমায় কেউ থামাতে পারবে না, না তোমার ব্যর্থতা, না তোমার শত্রু, না তোমার ভয়। কারণ একজন সত্যিকারের ফাইটার সে যতবারই পড়ে ততবারই দ্বিগুণ শক্তি নিয়ে উঠে দাঁড়ায়।